شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের নিয়মিত আয়োজন মাহে রমজান পবিত্র কুরআনের নির্যাস। আজকের আয়োজনে আমরা আলোচনা করব পবিত্র কুরআনে কারীমের ৩ নম্বর পারা। এই পারায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে মেসেজগুলো দিয়েছেন নবীদের মর্যাদা সম্পর্কে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদের যে ডিবেট হয়েছিল ওই ডিবেট, এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরাত তাওবার মধ্যে বলেছেন ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, এই উযাইরের একটা ঘটনা এখানে বর্ণনা করার চেষ্টা করেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। এরপরে আমরা এগুলাকে বলার চেষ্টা করব। তারপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন আল্লাহর রাস্তায় দান, খয়রাত এবং এর ফলশ্রুতিতে আমরা কি পাবো তার কাছে, আল্লাহর কাছে। তারপরে সুদ নিয়ে আলোচনা করেছেন, সুদ ভিত্তিক অর্থব্যবস্থা, তারপরে এটার সুদ নিয়ে কারবার করার পরে যে সমাজের যে অবক্ষয় হয় এগুলো নিয়ে আলোচনা করেছেন এবং এই সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভয় ভীতি প্রদর্শন করেছেন। তার পরবর্তীতে আলোচনা করেছেন পারস্পরিক লেনদেন, আমরা কে কতটা পরিষ্কার একজন ভাইয়ের কাছে, এ বিষয় সম্পর্কে কিভাবে পরিষ্কার থাকতে হবে সে বিষয়ে আমাদেরকে হিন্টস দিয়েছেন। তারপরে আলোচনা করেছেন একটি ব্যাপক এবং অর্থবহ উপকারী দোয়া, এই দোয়া সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব। পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরান, কারণ এর মাধ্যমে আমরা এই দোয়াটার শেষেই আমরা সূরা বাকারা শেষ হয়ে যাচ্ছে, সূরা আলে ইমরান শুরু হচ্ছে। সূরা আলে ইমরানের আল শব্দের অর্থ হলো যে পরিবার, আর আলে ইমরান মানে ইমরানের পরিবার। এখানে ইমরানের পরিবার বা ইমরানের পরিবার সম্পর্কে আলোচনা করা হয়েছে। তা আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খ্রিস্টান দলের যে আগমন, এই আগমন সম্পর্কে এখানে আলোকপাত করা হয়েছে। তারপরে আহলে কিতাবের অপরাধসমূহ তাদের সামনে তুলে ধরা হয়েছে। যখন তারা আসলো তাদের বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করলো, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত নাজিল হলো যে তারা কি কি অপরাধ করেছিল, এই অপরাধ সম্পর্কে তাদেরকে জানিয়ে দেয়া হলো। তারপরে কাফেরদেরকে বন্ধু বানানো এ সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আহকাম নাজিল করলেন যে কাফেরদেরকে এজ এ মুসলিম আমাদেরকে অবশ্যই মুসলমানকে বন্ধু বানাতে হবে, কাফেরদেরকে নয়। তারপরে তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা, একটি হলো যে মরিয়ম আলাইহিস সালাম এর মা ওনাকে বাইতুল মাকদিসের জন্য ওনাকে উৎসর্গ করলেন, ওনাকে বাইতুল মাকদিসের জন্য, বাইতুল মাকদিসের খেদমতের জন্য উৎসর্গ করে দিলেন। তারপরে ২ নম্বর ঘটনা হলো, যখন এটা দেখলেন, আমরা জানি যে ইয়াহিয়া আলাইহিস সালাম হওয়ার আগে জাকারিয়া আলাইহিস সালাম একবার বৃদ্ধ হয়ে গেছিলেন। তো তখন উনি আল্লাহ পাকের কাছে দোয়া করলেন যে ওনাকে একজন সন্তান দেওয়ার জন্য, যে যিনি ওনার পরবর্তী ওয়ারিশ হবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাকে একটা সুসংবাদ দিলেন যে ওনার সন্তান হবে, নাম হবে ইয়াহিয়া। ওনার নামও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিলেন। এরপরে আমরা মরিয়ম আলাইহিস সালামের ঘটনা সম্পর্কে আলোচনা করা হবে এবং ওনার জন্য যেটা আমরা সূরাত মারিয়ামের মধ্যে স্পষ্ট ধারণা পাবো ইনশাআল্লাহ সামনে গেলে। কিন্তু এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মরিয়ম আলাইহিস সালামকে ফেরেশতাদের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন যে ওনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা কালিমা এসে ওনাকে কি করছেন, ওনার গর্ভে সন্তান আসবে শুধু আল্লাহর দেয়া কালিমার মাধ্যমে। ওই সন্তানটা হলো ঈসা আলাইহিস সালাম। তো ঈসা আলাইহিস সালাম ওনার গর্ভে আসবেন, এটা আল্লাহর হুকুমে। এজন্য এই বিষয়টা নিয়েও বিস্তর আলোচনার বিষয়, আমরা চেষ্টা করব এই বিষয়গুলো নিয়ে আলোকপাত করার। সম্মানিত দর্শকবৃন্দ, সর্বপ্রথম যেটা নিয়ে অনেকগুলা বিষয়গুলোর মধ্যে শুধু যেটাকে আলোচনা করলেই না হয় সেটা হলো যে আল্লাহর রাস্তায় দান। কারণ এই মাস রমজান মাস, এই মাসে আমরা সবাই জানি যে জাকাত প্রদান করি। এই জাকাত যাদের এক বছর জাকাতের পরিমাণ মাল আছে, এক বছর পরিপূর্ণ হয়েছে ওই মালের, সেই জন্য অবশ্যই জাকাত দেয়। তো এই জাকাত দেওয়ার ফলে আল্লাহর রাস্তায় দানের পথটা উন্মুক্ত হচ্ছে। সাথে সাথে সাধারণ দান, যেটা সাধারণ যে দান, সেই দান যেটাকে সদাকা বলা হয়, সদাকা, ওই সদাকা যেন আমরা করতে থাকি। কারণ রমজান মাস বরকতের মাস, রহমতের মাস, বেশি বেশি করে আমরা মানুষের প্রতি রহমত বরকত যেন নিতে পারি, মানুষের প্রতি দান সদকা যেন বেশি বেশি করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন সুদের হারাম হওয়ার বিষয়ে।
এবং সুদভিত্তিক অর্থব্যবস্থা সম্পর্কে আলোচনা করেছেন। এর সুদভিত্তিক অর্থব্যবস্থা যারা সমাজে কায়েম করবে তাদেরকে ভয়ভীতি প্রদর্শন করেছেন। এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াত্তাকু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াযারু এবং ছেড়ে দাও, মা বাকিয়া মিনার রিবা, যেটা তোমাদের মানুষের কাছে তোমরা সুদ পাবে ওই সুদগুলো ছেড়ে দাও। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। ওয়াত্তাকু ইয়াওমান ফাইন লাম তাফআলু, যদি তোমরা এটা না করো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাইলে তোমরা অনুমতি দাও আল্লাহ এবং আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করার জন্য বলা হয়েছে। অর্থাৎ আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন, আল্লাহর রসুল তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন যারা সুদ ছেড়ে দিবে না। অর্থাৎ সুদের কারবার যারা করবে তাদের বিরুদ্ধে আল্লাহ এবং আল্লাহর রসুলের যুদ্ধ, এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা। এরপরে পারস্পরিক লেনদেনের বিষয়টা সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। এখানে পারস্পরিক লেনদেনের যেই বিষয়টা, এখানে বিস্তর লম্বা, সবচাইতে সূরা বাকারার সবচাইতে বড় আয়াত এবং পুরো কোরআন শরীফের সবচেয়ে বড় আয়াত এই পারস্পরিক লেনদেনের বিষয়ে বলেছেন। এবং এখানে বলেছেন কেউ কারো হাওলাত দিলে কিভাবে হাওলাত ফিরে পেতে হবে তার কৌশল বর্ণনা করেছেন, হাওলাত দেওয়ার সময় কি করতে হবে এবং সাক্ষীর বিষয়গুলা, তারপরে লেখালেখির বিষয়গুলা, এই সবগুলা সম্পর্কে বিস্তর আলোচনা করেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। তারপরে আমাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো যে যেটা থেকে আমরা শিক্ষা গ্রহণ করব, সেটা হলো যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন মুমিনদের ওয়ালি হলো তিনি, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের ওয়ালি, এটা নিজেকে উনি ঘোষণা করছেন। এবং এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম এর উদাহরণ হিসেবে টেনে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, আমার আল্লাহ মানুষকে জীবন দান করেন এবং মৃত্যু দান করেন। তখন নমরুদ সে এটা বুঝতে না পেরে একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে সামনে এনে তাকে ছেড়ে দিল, আর একজন নিষ্পাপ ব্যক্তিকে নিয়ে হত্যা করে ফেলল। বলল যে আমি জীবন দান করলাম এবং মৃত্যু দান করলাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে না, এটা নয়, বরং তুমি তাইলে এটা করে দেখাও যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পূর্ব দিক থেকে সূর্যকে উঠান, তুমি তাইলে নিয়ে আসো পূর্ব দিক থেকে। তখন নমরুদ ফাবুহিতাল্লাযী কাফার, এই বিতর্কে সে হেরে গিয়ে সে কুফরি করলো এবং ইব্রাহিম আলাইহিস সালামকে আমরা জানি তাকে আগুনে ফেলে দিল, যেটা আমরা ইয়েতে জানি। এরপরে ওজাইর আলাইহিস সালামের ঘটনা, যে ওজাইর আলাইহিস সালামকে আমরা জানি যে ওজাইর আলাইহিস সালামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা 100 বছর পর্যন্ত ঘুমন্ত অবস্থায় রেখেছিলেন। এই জন্য ইয়াহুদিরা বলে যে উজাইর আল্লাহর পুত্র। এটা আমরা পরবর্তীতে আলোচনা করব। এরপরে একটি ব্যাপক এবং অর্থবহ উপকারী দোয়া এই সূরার শেষে আলোচনা করেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এটা সূরা বাকারার শেষ আয়াত এবং এর আগের আয়াত, এই দুইটা আয়াত কেউ যদি ঘুমানোর সময় পড়ে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার জন্য একটা ফেরেশতা নিযুক্ত করে দেন। ওই রাত পুরা রাত ওই বান্দা ঘুমাবে আর ওই ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। এই আমলগুলো আমরা করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এর পরবর্তীতে আমরা যাব সূরা আলে ইমরানে। আলে ইমরানে তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা যেগুলো আমরা একটু আলোকপাত করেছি, যে মারিয়াম আলাইহিস সালামের উনি যখন গর্ভে ছিলেন তখন ওনার মা ওনাকে বাইতুল মাকদাসের জন্য ওয়াকফ করে দিলেন। বললেন যে এই মেয়ে মানে আমার গর্ভে যা আছে সেটা আমি বাইতুল মাকদাসের জন্য ওয়াকফ করে দিলাম। এরপরে উনি জন্মগ্রহণ করলেন এবং ওনাকে লটারির মাধ্যমে যখন মেয়ে হলো তখন উনি একটু ইয়ে হলেন, মনে করছিলেন ছেলে হবে, ছেলে হলে একটু কাজ ভালো করে করতে পারবে, কিন্তু মেয়ে হওয়ার কারণে উনি একটু নাখোশ ছিলেন। কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানে এটা আল্লাহর পক্ষ থেকে ওনার জন্য পরীক্ষা ছিল এবং আল্লাহ মারিয়াম আলাইহিস সালামকে গ্রহণ করলেন, তার ওয়াকফটাকে গ্রহণ করলেন এবং মারিয়াম আলাইহিস সালামকে উনি জান্নাত থেকে ফল ফলাদি দিয়ে সহযোগিতা করতেন। পরবর্তীতে যখন জাকারিয়া আলাইহিস সালাম, যেহেতু উনি ওনার দেখভাল করতেন, যে জাকারিয়া আলাইহিস সালাম ওনার খালু ছিলেন, জাকারিয়া আলাইহিস সালাম উনি যখন দেখলেন যে ওনার হুজরাতে সবসময় কী থাকে, ফল ফলাদি থাকে, এগুলো জান্নাতি ফল, তখন উনি দেখে বললেন যে এগুলো কোত্থেকে? বললো যে ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, এটা আল্লাহর পক্ষ থেকে আসে আমার কাছে। তখন উনি জাকারিয়া আলাইহিস সালাম, ওনার তখনও সন্তান হয়নি, উনি অনেক বৃদ্ধ হয়ে গেছে, ওনার স্ত্রীর সন্তান হয় না অনেক বছর ধরে। তখন আল্লাহর কাছে চাইলেন যে আল্লাহ আমাকে একটা সন্তান দেন। এরপর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাকে ইয়াহিয়া আলাইহিস সালামের সুসংবাদ দিলেন। পরবর্তীতে আমরা দেখতে পাই যে যখন মারিয়াম আলাইহিস সালাম বড় ইয়ে হলেন এবং ওনাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে সুসংবাদ দিচ্ছেন যে ওনার একটা সন্তান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিবেন। তখন উনি বললেন কিভাবে আমার সন্তান হবে, আমাকে তো কোনো মানুষ স্পর্শ করেনি আর আমি তো কোনো ব্যভিচারিণীও না। তখন ফেরেশতা বললেন যে আল্লাহ যদি চান, যদি বলেন কোন ফাইয়াকুন, উনি যদি বলেন কোন হয়ে যাও তখনই হয়ে যায়। আর এটাই হলো। তখন তিনি ওনার গর্ভে ঈসা আলাইহিস সালাম আসলেন এবং ঈসা আলাইহিস সালাম ওনার গর্ভ থেকে ভূমিষ্ঠ হলেন। এরপরে ঈসা আলাইহিস সালামকে ইয়াহুদিদের হত্যার পরিকল্পনা সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে নবীগণের থেকে অঙ্গীকার গ্রহণ করা হয়েছে শেষ দিকে এসে। সেই অঙ্গীকারটা কি? যে শেষ জমানায় একজন নবী আসবে, যদি তোমরা জীবিত থাকো তাইলে তার প্রতি ঈমান আনয়ন করবে, যদি তোমরা জীবিত থাকো তাইলে তার প্রতি ঈমান আনয়ন করবে। এই ছিল আজকের এই তৃতীয় পারার আলোচনার বিষয়। টপিক হলো নবীগণের থেকে অঙ্গীকার গ্রহণ। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবীদের থেকে অঙ্গীকার গ্রহণ করছেন যে তোমাদেরকে আমি যতটুকু সহযোগিতা করেছি এবং তোমাদেরকে দান করেছি কিতাব ও হেকমা, হেকমা মানে নবুয়ত এবং কিতাব তোমাদের জন্য দান করেছি কিতাব, এমন কিতাব যে কিতাবের মাধ্যমে হেদায়েত প্রাপ্ত হবে, এবং শেষ জমানায় আসবে সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ, তোমাদের পরবর্তীতে আসবে এমন এক রাসূল যার প্রতি তোমরা ঈমান আনয়ন করবে এবং তাকে সহযোগিতা করবে যদি তোমরা জীবিত থাকো। এই ছিল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবীদের থেকে অঙ্গীকার। তো এই ঈমানের যে স্বাদ, এই ঈমানের যে নেয়ামত, এই নেয়ামত যেন আমরা পেতে পারি, এই নেয়ামত যেন আমরা ভোগ করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এবং ঈমানের নেয়ামত নিয়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক এনায়েত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।